হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওগুলো আমরা সমস্তটাই রাস্তা এবং প্রজেক্ট নিয়ে আপনাদেরকে বলতাম বা প্রজেক্ট সম্বন্ধে, প্রজেক্ট ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরতাম। কিন্তু আমরা একটু চিন্তা করে দেখলাম, আমাদের কিছু কিছু ক্লায়েন্ট আছেন যাদের অনেকেরই অনেক কিছু ভিন্ন মতবাদও আছে বা আবার অনেক কিছু কোয়ারিও বলতে পারেন আপনারা। তো সেই সুবাদে আমরা তাদের কথা চিন্তা করে আজকে একটি নতুন টপিকের ওপর আমরা ভিডিও নিয়ে এসেছি। তো টপিকটা হলো why invest in Joka. Actually বলতে গেলে অনেকেই বলে যে জোকা সাইডে কি আছে, কেন জোকা সাইডে ইনভেস্ট করব, কেন সাউথ কলকাতায় যাব। এই কারণেই আমরা আজকে চলে এলাম যে এর ওপর একটা ভিডিও বা কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করি, সেই কারণে এই টপিকটা আপনাদের সামনে আনা। তো প্রথমেই বলি যে আমরা জোকা সাইটটা কেন ইনভেস্ট করব বা জোকা সাইটটায় কেন এত ডেভেলপড হচ্ছে, কেন এত কোম্পানি গড়ছে, কেন এত শিল্প আসছে, কেন এত কিছু হচ্ছে। দেখুন, আপনারা যদি কম্পেয়ার করেন নর্থ অ্যান্ড জোকা, সেক্ষেত্রে বলতে গেলে নর্থ তো অবশ্যই অবশ্যই একটা ডেভেলপমেন্ট জায়গা নর্থ কলকাতা। তো নর্থ কলকাতায় বেসিক্যালি কি আর কোনো ফাঁকা স্পেস নেই যেখানে নিজের মনের মতো বাড়ি বানাতে পারবেন, যেখানে একটা শিল্প গড়ে তুলতে পারবেন বা কিছু করতে পারবেন। তার জন্য একটা ফাঁকা স্পেস চাই, মানে এক কথায় বলতে গেলে স্বাস্থ্যকর সুন্দর পরিবেশ চাই, যেটা কিন্তু আপনি নর্থ কলকাতায় এখন আর পাবে না। এক সময় হয়তো নর্থ কলকাতা ফাঁকা ছিল, তখন ওইটা অনেক ডেভেলপড হয়ে গেছে, অনেক জায়গা হয়ে গেছে, সেই কারণে ওখানে অনেক শিল্প গড়ে উঠেছে। কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট নর্থ কলকাতায় কোনো কিছু আপনি ফাঁকা পাবেন না, না নিজের বসবাসের জন্য, না কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য। সেক্ষেত্রে বলতে গেলে আমাদের south Kolkata Joka metro side কিন্তু অনেক ফাঁকা স্পেস আছে। সেই কারণে আপনি যত রিয়েল এস্টেট কোম্পানি বলুন বা ছোট ছোট কুটির শিল্প বলুন বা বড় কলকারখানা বলুন, সমস্ত কিছুই কিন্তু জোকা সাইডে এখন প্রতিস্থাপিত হচ্ছে। সেই কারণেই আপনাদের সামনে এই ভিডিওটি আনা, বিশেষত আপনাদেরকে এটা জানানোর জন্য।
আপনারা সবাই জানবেন, সবাই কেন আমাদের এটা জানাই যে আমরা সবাই থাকার জন্য বা বসবাসের জন্য একটা সুন্দর পরিবেশ চাই, যেখানে কোনো পলিউশন থাকবে না, যেখানে কোনো যানজট থাকবে না, যেখানে কোনো হেট্টিক থাকবে না। মানে আমি বলতে চাইছি কি, ধরুন আপনি রাত্রিতে ঘুমালেন, যদি কানের পাশ থেকে সারাক্ষণ গাড়ির আওয়াজ, সারাক্ষণ কলহাল, তাহলে কি ভালো লাগবে বলুন? কিন্তু আপনি রাত্রিতে যেখানে শান্তিতে ঘুমাতে পারবেন, তাতে আপনার মেন্টালি স্ট্রেসও যেমন কাটবে, আবার শরীর স্বাস্থ্য সমস্ত কিছু ভালোও থাকবে। সেই কারণেই আপনাদেরকে বলা, আপনারা একবার সাউথ কলকাতার জোকা মেট্রো সাইট ভিজিট করে দেখুন, এসে দেখুন। এত সুন্দর নির্মল পরিবেশ আপনারা কিন্তু অন্য কোথাও আর পাবেন না। সেই কারণেই আমাদের এখানে নানান বড় বড় শিল্প বা কলকারখানা বা ব্যবসা সমস্ত কিন্তু সাউথ কলকাতা জোকা মেট্রো সাইডেই গড়ে উঠছে। এবং আপনাদেরকে বলি, আমাদের এই সাউথ কলকাতার দিকে অনেক রিয়েল এস্টেট কোম্পানি আছে, আপনারা জানেনও। আমাদের Om developer real estate company one of the most good real estate company south কলকাতায়। তো অবশ্যই আপনারা একবার আমাদের প্রজেক্ট ভিজিট করে দেখুন। আমাদের খুব সুন্দর নির্মল পরিবেশের মধ্যে আমাদের প্রজেক্টটি করা হয়েছে। এবং সবথেকে যদি আপনারা বলতে চান যে প্রাইম লোকেশান, বা অনেকেরই থাকে যেহেতু রেসিডেন্সিয়াল প্লট, তো অনেকেই ভাববেন যে কেন নেব এই রসপুঞ্জ সিটি বা ওম ডেভেলপারেই কেন নেব। সেক্ষেত্রে আপনাদের বলি, আমাদের ওম ডেভেলপারের 1 কিলোমিটারের মধ্যে আপনি নামি দামি স্কুল পেয়ে যাবেন, কলেজ পেয়ে যাবেন, বা ভালো বাজার পেয়ে যাবেন যেটা মার্কেট, বা আপনি বলতে পারেন হসপিটাল পেয়ে যাবেন। তার মধ্যে আপনার Vivekananda mission school, Orchid International, DPS যেটা Delhi public school, Bharat Sevashram, ESI hospital, medical college, each and everything. আপনি কাছেই রসপুঞ্জ বাজার পেয়ে যাচ্ছেন, যেটা আপনার সকাল থেকে রাত পর্যন্ত, রাত্রি 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। তো আপনাদের থাকার জন্য, আমাদের বসবাসের জন্য এসেন্সিয়াল থিংস যেগুলো, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1 কিলোমিটার বা 2 কিলোমিটারের মধ্যেই। এইবারে আপনাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই পয়েন্টটা হচ্ছে থাকার জন্য কি কি দরকার সেই নিয়ে বলছিলাম। এইবার একটু আসি প্রাইম লোকেশন, যেটা একটু আগে শুরু করেছিলাম, তো সেটা আপনাদেরকে একটু বলি। প্রাইম লোকেশন বলতে দেখুন, এখন আপনারা সবাই জানেন যে প্রথমে জোকা মেট্রো চালু হয়েছিল জোকা টু তারাতলা, কিন্তু ওই দিন 6 মান্থ কি তারও কম, তার মধ্যেই ওটা কানেক্ট করে গেছে মাঝেরহাট। এবার আরও একটি গোপন সূত্রের খবর আপনাদেরকে বলে রাখি, উইদিন 6 to 1 ইয়ার আমাদের ওটা এসপ্ল্যানেড কানেক্ট করে যাবে। তো এবার আপনারা বলতেই পারেন এটা তো দমদমেও আছে, এটা তো আপনার টলিগঞ্জেও আছে, তাহলে টলিগঞ্জ নয় কেন, দমদম নয় কেন? দেখুন, মেট্রো স্টেশন কিন্তু সব জায়গায় আছে, কিন্তু থাকার মতো নির্মল পরিবেশ বা সুস্বাস্থ্যকর পরিবেশ আপনি কিন্তু ওই সব সাইডে পাবেন না। আপনি সাউথ কলকাতা জোকা মেট্রো সাইডে আসুন, এলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে আমি কি আপনাদেরকে বলতে চাইছি। আমাদের জোকা মেট্রো সাইডে খুব স্বাস্থ্যকর পলিউশন ফ্রি একটা এনভায়রনমেন্ট আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি মেট্রোও পাচ্ছেন, আবার যেখানে আপনি বাস স্টপেজও পাচ্ছেন, যেখানে অটো পাচ্ছেন। ট্রান্সপোর্টেশন is very good, যেখানে আপনার ট্রান্সপোর্টেশন নিয়ে কোনো মানে দুঃখ কেন, কোনো কিছু বিলাপ করার কোনো অবকাশই নেই। তো সেক্ষেত্রে জোকা মেট্রো সাইড একদম অ্যাপ্রোপ্রিয়েট আপনার থাকার জন্য বা ইনভেস্ট করার জন্য বা কোনো বিজনেসের মধ্যে আপনি প্লান্টেশন, যেটা নার্সারি বিজনেস, সেটাও আপনি করতে পারেন। একদম মনের সুখে আপনি ভালোভাবে থেকে বিজনেস করে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। আপনাদেরকে তো বলেই যাচ্ছি তখন থেকে শিল্পের কথা, বিজনেসের কথা, থাকার কথা। এবার একটু ঘোরার কথায় আসি। আপনারা হয়তো জেনে থাকবেন আমাদের এখানে এশিয়ার সর্ববৃহত্তম মন্দির স্বামীনারায়ণ মন্দির, যেটা আমাদের ভাষাতে আছে, ভাষা মিন্স পৈলানে আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু অবসর সময় কাটাতে চান, একটু ভালো লাগছে না, একটু ভগবান দর্শনের জন্য চান, আপনারা 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই আমাদের স্বামীনারায়ণ মন্দির পেয়ে যাচ্ছেন আমাদের প্রজেক্টের কাছাকাছি। একটু অবসর টাইমে বিকালের দিকে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে একটু ঘুরে আসতে পারবেন, ভগবানের দর্শন করতে পারবেন। শুধু যে স্বামীনারায়ণ মন্দির আছে তাই নয়, আপনারা সবাই জানেন যে পূর্ণতীর্থ যে গঙ্গাসাগর, বা আপনারা যেটা গঙ্গাসাগরের মেলা বলে জেনে থাকবেন, মকর সংক্রান্তিতে দূর দূরান্ত থেকে ভারতবর্ষের প্রতিটি কোণা থেকে যে মানুষরা আসে, শুধু ওই কপিল মুনির আশ্রম দর্শন করার জন্য যান, যেটা আপনাদেরকে সাউথ কলকাতার ওপর থেকেই যেতে হবে। এবং আমাদের যে ন্যাশনাল হাইওয়ে আছে ডায়মন্ড হারবার রোড, সেই রোড ধরেই কিন্তু কাকদ্বীপ হয়ে আপনাদেরকে যেতে হবে। তাহলে এবার বুঝতে পারছেন, যেহেতু এত মানুষের সমাগম, যাতায়াত, এত মানুষের দর্শন বা এত মানুষের কোলাহল, সেই কারণে South Kolkata Joka metro up to Gangasagar পর্যন্ত too much developed, too much developed হচ্ছে এবং ভবিষ্যতে আরও আরও অনেক ডেভেলপড হবে। সেক্ষেত্রে আপনারা ভাবুন, যদি আপনারা সাউথ কলকাতায় ইনভেস্ট করেন, বলছি না অনেক বড় করতে, ছোট করেই যদি ইনভেস্ট করেন, আজকের আপনারা যে দামে কিনবেন সেটা এক বছর কি দু বছর পর ডবলেরও ডবল হয়ে যাবে। এইদিকে যেমন শিল্প আছে, তেমন দর্শনীয় স্থান আছে, তেমন ব্যবসা আছে, তেমন আপনাদের লাইফ আছে। লাইফ মিন্স আপনারা এখানে ইনভেস্ট করলে পরবর্তীকালে এখান থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা আপনারা তুলে নিতে পারবেন। সেটা আপনি থাকার জন্যও জমি নিতে পারেন, ইনভেস্টও করতে পারেন, আবার আপনি কোনো ব্যবসাও শুরু করতে পারেন। আপনি যাই করুন না কেন, এখান থেকে আপনাকে পরবর্তীকালে যে একটা দারুণ অঙ্কের লাভদায়ক ফল দেবে, সেটা কিন্তু শুধু মুখের কথা নয়। আপনারা যদি একটু চিন্তা ভাবনা করেন তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে আপনারা পরবর্তীকালে কত টাকা ইনকাম করতে পারবেন। শুধু যে আপনি ইনভেস্ট করে, প্লান্টেশন করে, ব্যবসা করে এটা করতে পারবেন তা কিন্তু নয়। ধরুন আমি কথাই বলছি, আপনি আমাদের প্রজেক্টে জমি নিলেন, সেইখানে আপনি প্রথমে একটা বাড়ি বানালেন, তারপর আপনি চিন্তা করছেন যে এই বাড়ি থেকে আমরা কিভাবে আয় করতে পারবো বা কিভাবে সঞ্চয় করতে পারবো। সেক্ষেত্রে আপনি যদি বাড়ির ওপর G+4 অবধি তো আমাদের স্যাংশন আছে, আপনারা সবাই জানেন, তো তার ওপরে যদি আপনি বাড়ি করে বাড়িটা ভাড়ায় দেন, কত সুন্দর ইনকাম হবে বলুন। ঘরে বসে থাকলেন অথচ সুন্দর একটা ইনকাম আপনারা পেয়ে যেতে পারবেন। তাহলে আপনাদেরকে এই কারণেই বারবার বলা, আপনারা একবার একবার আসুন, আমাদের প্রজেক্ট ভিজিট করুন, আমাদের সাইট ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন। আমাদের ডেসক্রিপশানে তো নাম্বার দেওয়াই থাকে, আপনারা নম্বরে কল করুন, কল করে আরও আরও বিস্তারিতভাবে জানুন। ভিডিওতে তো এত কিছু বলা যায় না, আপনারা ওভার ফোন আমাদের সঙ্গে কথা বলুন, কথা বলে এই জায়গার সম্বন্ধে, এই প্রজেক্টের সম্বন্ধে আপনারা একটু জানুন, ভেবে দেখুন, একটু ভাবনা চিন্তা করুন। তো আর বেশি কিছু বলবো না, এতটুকু থাক। আমাদের চ্যানেলটিকে অনেক অনেক লাইক করুন, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করুন, আমাদের চ্যানেলে কমেন্ট করুন, আমরা অবশ্যই কথার উত্তর দেব। সাবস্ক্রাইব করুন। আর আমাদের ডেসক্রিপশানে যে নম্বরটা বা স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে, অনেক কল করুন। আপনাদের মনে যে প্রশ্ন আছে, মনে যে জিজ্ঞাসা আছে, সেই সম্বন্ধে সমস্ত কিছু ক্লিয়ার করে নিন। আপনারা আসুন, দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।